গোঘাটে একই সাথে তিনটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন। কুড়িটি আইসিডিএস সেন্টারের পরিকল্পনার অংশ হিসেবে শাওড়ার বর্মা, বালির রাধাবল্লভপুর এবং কৃষ্ণবল্লভপুর পেল নতুন কেন্দ্র। গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে গ্রামীণ শিশু এবং মাতৃসেবার মান উন্নয়নের লক্ষ্যে মোট কুড়িটি নতুন আইসিডিএস সেন্টার গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এরই অংশ হিসেবে শুক্রবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো তিনটি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র শাওড়ার বর্মা, বালির রাধাবল্লভপুর এবং কৃষ্ণবল্লভপুরে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। সঙ্গে ছিলেন গোঘাট পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীমন্ত রায়, শিশু নারী কর্মাধ্যক্ষ শ্যামলী ঘোষ, স্থানীয় জনপ্রতিনিধি, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং প্রশাসনিক আধিকারিকরা। স্থানীয় মানুষদের মতে, নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালু হওয়ায় এলাকার শিশুদের পুষ্টি, শিক্ষা এবং স্বাস্থ্য সেবা আরও সহজলভ্য হবে। বিশেষ করে গ্রামীণ মহিলাদের জন্য এই কেন্দ্রগুলো একটি নিরাপদ এবং সহায়ক পরিবেশ গড়ে তুলবে, যেখানে মাতৃস্বাস্থ্য এবং শিশু বিকাশের নানান কর্মসূচি কার্যকরভাবে পরিচালিত হবে। অনুষ্ঠান উপলক্ষে এলাকায় ছিল উৎসবের আমেজ। শিশুদের উপস্থিতি, রঙিন সাজসজ্জা, স্থানীয় বাসিন্দাদের আগ্রহ গোটা আয়োজনকে রীতিমতো প্রাণবন্ত করে তুলেছিল। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
সব ছেলেরা রয়েছে, তাদের কাছে একটু করে জানাবেন, বাকিটা আমরা দেখে নেবো। হ্যাঁ,
thank you. আপনি খুশি আপনার এই সুন্দর বিল্ডিং হওয়ার জন্য? আপনি যে মানে মনে কষ্ট ছিলেন বা আপনার স্টুডেন্টদেরকে নিয়ে যে অবস্থায় ছিলেন তার থেকে অনেক বেটার। একটু ভালো করে পঠন পাঠন করাবেন, ঠিক আছে? আপনারাই হচ্ছেন এই বাচ্চাদের ভবিষ্যৎ। আপনারা প্রথম ভিতটা আপনারা দেবেন।
আচ্ছা আব্দুল্লাহ, একটা
ওকে ম্যাডাম, মেম্বার সাহেব মাঝে মধ্যে আসবে।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
দেখুন, আপনারা জানেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, ওনার নিজস্ব চিন্তা ভাবনাতে আমরা গোঘাট এক নম্বর ব্লকের সাতটা গ্রাম পঞ্চায়েত দু হাজার তেইশ চব্বিশের যে আড়াইডিএ ফান্ড, সেই ফান্ড থেকে আমরা কুড়িখানা আইসিডিএস সেন্টার নতুন করে আমরা করেছি। আপনারা জানেন যে বিগত দিনের আইসিডিএস সেন্টারগুলো চালু হলো, তার পরিকাঠামোর দিকে অনেক সমস্যা ছিল। আমরা বিভিন্ন সময় পেপার এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা খবরগুলো পেতাম বিভিন্ন জায়গাতে যে আইসিডিএস সেন্টার কোথাও মানুষের বাড়িতে হচ্ছে, কোথাও ভগ্নপ্রায় একটা ঘরেতে হচ্ছে। সেখান থেকে বাংলার মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনা যে আইসিডিএস সহ স্কুল বিল্ডিং আমরা নতুন করে তৈরি করব। আমরা আগে তো এই কাজ করেছি, বর্তমানে গোঘাট এক নম্বর ব্লকেতে আমরা কুড়িখানা আইসিডিএস সেন্টার নতুন করে আমরা তৈরি করেছি, যার আমরা আজকে তিনটে আইসিডিএস সেন্টার শুভ উদ্বোধন করলাম আমাদের সাউরা অঞ্চলে বর্মা গ্রামে এবং বালি অঞ্চল রাধা বল্লভপুর গ্রাম এবং কৃষ্ণ বল্লভপুর গ্রামেতে এই আইসিডিএসগুলো আমরা শুভ উদ্বোধন করলাম। এবং পরবর্তীতে আমাদের ধাপে ধাপে কুড়িখানা আইসিডিএস বিল্ডিংই আমরা উদ্বোধন করব এবং দিদিমণিদের হাতে এই বিল্ডিংয়ের চাবিকাঠি তুলে দেবো। এবং আবার আমরা এই দু হাজার পঁচিশ ছাব্বিশের যে আরআইডিএফ ফান্ড, সেই ফান্ড থেকে আবারও আমরা ষোলোখানা আইসিডিএস সেন্টার নতুন করে করার জেলা থেকে আমরা অনুমতি পেয়েছি, যার টেন্ডার প্রসেসিং ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সেগুলোও আমরা ভিত্তিপ্রস্তর স্থাপনে উপস্থিত থাকব। সবটাই বাংলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিজস্ব চিন্তাভাবনা এবং ওনার সিদ্ধান্তেই আমরা যে সমস্ত কাজকর্মগুলো আগিয়ে নিয়ে যেতে পারছি।
জয় বাংলা।
বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।